না তো, ও তারা তো কু তো করছে পাঁচই আগস্ট, ডিপ স্টেটের পয়সায় ওরা কু পাঁচই আগস্টেই করে ফেলছে। সুতরাং এই চিন্তা করে আর লাভ নাই যে ওরা কু করবে আর ডিপ স্টেটের পয়সা খাইছে। তা না হইলে শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে হইতো না। সেনাবাহিনী
গুঞ্জন শুনতে পাচ্ছি ভারতীয় মিডিয়া থেকে, বাংলাদেশের মিডিয়া নয়, সেটা হচ্ছে যে সেনাবাহিনীদের একটি বিপ্লব হতে পারে, সেনাবাহিনীরা ক্ষমতা নিতে পারে। কিন্তু আমরা ঈদের মধ্যে দেখতে পেলাম যে দুই সেনাবাহিনীর স্ত্রী নিয়ে বা তিন সেনাবাহিনীর প্রধান ইউনূসের সঙ্গে কোলাকুলি করেছে, তার বউ সহ কোলাকুলি করেছে। তো এই কোলাকুলি দৃশ্যে কি এটা কি প্রমাণ করে যে তারা আদৌ ইউনূসের সঙ্গে বিরোধিতা করবে বা ক্ষমতা নিবে হস্তান্তর করে?
দেখেন, এই সেনাবাহিনী নিয়ে কথা বলতে বললেই আমার আসলে মেজাজটা বিগড়ে যায়। আমি তো এটা সেনাবাহিনী, এটা হচ্ছে হিজড়া বাহিনী। আরে সেনাবাহিনী এবং ইউনূস এই যত গন্ডগোল গত দুই তিন মাস শুনছে, এগুলো সবই নাটক। কারণ ডিপ স্টেটের পয়সা তো সেনাবাহিনীও খাইছে, ইউনূসও খাইছে। ইউনূস ডিপ স্টেটের লোক, সেনাবাহিনী ডিপ স্টেটের পয়সা খাইছে। তা না হইলে শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে হইতো না। সেনাবাহিনী পয়সা খাওয়ার কারণেই চার তারিখের পর থেকে ওনারা সরাসরি এই সন্ত্রাসীদের পক্ষে চলে গিয়েছিলেন। এখন এগুলো হচ্ছে সব নাটক, আপনাদের নাটক। দেখেন, যদি সেনাবাহিনী আসলে ক্যাপাসিটি থাকতো, পৃথিবীর কোনো সেনাবাহিনীর বিরুদ্ধে আপনি কথা বলে দুই সেকেন্ড থাকতে পারবেন না। পৃথিবীর সমস্ত দেশে দেখেন, আর আমাদের দেশের হিজড়া বাহিনীটার অবস্থা দেখেন। ওই যে একজন আছে, ওরা আমি ব্যারিস্টার বলি, এটা বালেস্টার, বালেস্টার ফুয়াদ, সে বলছে সেনা ক্যাম্প উড়াই দিবে, কোনো সমস্যা নাই, কোনো কথা বলে না। হাসনাত না সার্জি, হাসনাত না ওয়াকার, ওয়াকার ওয়াকার চিল্লে দিচ্ছে, কোনো ব্যাপার না। সেনাবাহিনীর যদি আসলে মোরাল বা কোমর থাকতো তাহলে তারা পিড়াই এগুলোর আগে সোজা করতো। ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে নাকি আমাদের দেশের সেনাবাহিনী আছে, আমাদের সেনাবাহিনীর বলা হয়েছে আমরা বললে আপনি ধরবেন, আমরা না বললে আপনি ধরবেন না। ওই সেনাবাহিনী কালকে সকালবেলা যায় ওই যে শাহিন সাহেবকে ধইরা ওনাকে আলু ভর্তা বানায় খেয়া ফেলাবে, কিন্তু ধরেন ওই হাসনাত সার্জিসে কিছু বলবে না যদি ওনাদের বউ নিয়েও চলে যায়। সুতরাং এই সেনা প্রধান, এই তিন সেনা প্রধান, ওরা হচ্ছে যে হিজড়া প্রধান, ওদের বউ নিয়ে যদি কালকে যদি হাসনাত সার্জিস বিছনায় শুয়ে থাকে তাতেও এরা কিছু বলার ক্ষমতা নাই। কারণ এরা তো আসলে ওই যে আপনারা কি বলে যে খাসি করে না আমাদের দেশে, ওই যে ছাগল খাসি করে বিচি নাই গায়েব করে দেয়। এই সেনা প্রধান, তিন সেনাবাহিনী, তিন প্রধানই সেম। ওরা যখন ওরা যখন লক্ষ লক্ষ টাকায় আওয়ামী লীগ নেতা কর্মীকে বাঁচাবে বইলা লক্ষ লক্ষ টাকা হুন্ডির মাধ্যমে খাইছিল সেনাবাহিনী, তখন এইসব কথাগুলো বলছিলাম লাইভে আইসা, তখন আমারা বলেছে দেশ ছাড় নয়তো মাইরা ফেলাবো, কারণ সত্য বের হয়ে যেত। সুতরাং হিজড়া প্রধানদেরকে নিয়ে কোনো কথা বলার দরকার নাই। এরা সারা ওয়ার্ল্ডে বলে বাংলাদেশ সেনাবাহিনী নাকি জাতিসংঘের অধীনে যায় সারা ওয়ার্ল্ডে নাকি ওনারা শান্তি রক্ষা করেন। কি বলেন শান্তি রক্ষা করেন, যে বাহিনী এখনো বাংলাদেশের শান্তি ফিরে আনতে পারে নাই। যাদের বলা হয় আসলে আপনারা যদি বলেন যে হাসনাত বা সার্জিস, ডাক্তার ইউনূস এরা মবের রাজা, না, টোটাল মবের রাজা হচ্ছে যে ওয়াকাইরা। ওয়াকার হচ্ছে যে মবের রাজা। এই তিন বাহিনী প্রধান, এই হিজড়া তিনটা প্রধানই হচ্ছে যে মবের রাজা, এরাই মবের রাজা।
দেখেন তাদের জামাইগুলা ওই তিন হাত দূরে দাঁড়াইছে ইউনূসের সাথে, আর তিনোটার বউয়ের ছবিগুলা দেখেন, বডি ল্যাঙ্গুয়েজ দেখেন, পারে না তো এই ডাক্তার ইউনূসের বুকের ভিতরে ঢুকাইয়া দাঁড়ায় থাকতে। সুতরাং এই বাহিনী,
পারলে ইউনূসের গলায় ধরে জড়াজড়ি করতো, ওরা ইউনূসরে অনেক ভালোবাসে।
হ্যাঁ, এই বাহিনী, এই বাহিনী করবে কু। ওরা কু করবে না তো, ওরা তো কু তো করছে পাঁচই আগস্ট। ডিপ স্টেটের পয়সায় ওরা কু পাঁচই আগস্টেই করে ফেলছে। সুতরাং এই চিন্তা করে আর লাভ নাই যে ওরা কু করবে। আর যে উর্বর মস্তিষ্কের চিন্তা, যেসব ওই কিছু ইন্ডিয়ান পত্রিকা, কিছু অনলাইন সাংবাদিক, তারা এই সেনাবাহিনী কু করছে।
আচ্ছা।
কু কোন দেশের কু বইলা কইয়া আসে না, কু হয় হঠাৎ, কুটা হঠাৎ হয়, কু বইলা কইয়া আসে না।
<chuckles>
আর আমাদের এই হিজড়া প্রধানরা কু করতে পারবে না, এটা আপনি লিখে রাখতে পারেন।